শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুষ্ঠানে চোখ রাখুন। একটা দুরারোগ্য ব্যাধি নিয়ে আজকের জ্যোতিষ আলোচনা, যেটা শুনলেই মানুষ একটু আতঙ্কগ্রস্ত হয়। ক্যান্সার মানে ম্যালিগন্যান্সি। রাশিচক্রে কোন যোগ থাকলে ক্যান্সার হয়, হতে পারে, হওয়ার সম্ভাবনা? প্রথম হচ্ছে অনেক ধরনের ক্যান্সার হয়। প্রত্যেক অঙ্গের, আমাদের মানবদেহের যে অঙ্গটা, সেই অঙ্গের যে কোনো স্থানেই ক্যান্সার হতে পারে। তার যোগটা আমাদের একটু জানা দরকার। প্রথম হচ্ছে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে রাশিচক্রে ষষ্ঠ এবং অষ্টম। অষ্টম হচ্ছে মৃত্যুস্থান, ষষ্ঠ হচ্ছে রোগ স্থান। আর রোগটা কার হবে? লগ্ন এবং লগ্নপতির, মানে আপনার বা আমার। রাহু মঙ্গল শনি ষষ্ঠ বা অষ্টমে যদি থাকে তাহলে ম্যালিগন্যান্সি অর্থাৎ ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অত্যাধিক বেশি। কেন? প্রথম হচ্ছে মঙ্গল হচ্ছে ঘায়ের কারক, ঘা মানেই তো ক্যান্সার নয়। আর রাহু হচ্ছে যে কোনো ঘাকে বাড়াবে। তাহলে রাহুর কাজ কি? ঘাটাকে বাড়ানো। মঙ্গলের কাজ ঘাটা করা, আর শনির কাজ হচ্ছে ওই বাড়া এবং যে ঘা সেটার যন্ত্রণা দেওয়া। সেই জন্য ক্যান্সারের যন্ত্রণাটা মারাত্মক হয়, অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমরা প্রারব্ধ কর্মফল বশিত, সেই জন্য গ্রহের যে পীড়া সেটাই রিফ্লেক্ট হয় রোগ ব্যাধিতে, এবং সেখান থেকে মৃত্যু সম্ভাবনা অত্যধিক বেশি। তবুও এখন যেহেতু চিকিৎসা প্রযুক্তি বিজ্ঞানটা অত্যন্ত উন্নত, সেহেতু আগের মতো সঙ্গে সঙ্গেই কারো মৃত্যু হয় না, অনেক বছর সে বাঁচতে পারে, এরকম চিকিৎসা রয়েছে। কিন্তু ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি অনুযায়ী আমাদের কোনটায় নজর রাখতে হবে? রাহু মঙ্গল শনি দ্বাদশ ভাবের কোনো ঘরে থেকে আপনার আছে কিনা প্রথম। সেটা যদি বৃহস্পতি যুক্ত বা দৃষ্ট হয় তাহলে ওই ম্যালিগন্যান্সিটা এমন আকার ধারণ করবে না যে খুব দ্রুত আপনি মৃত্যুর দিকে যাবেন। আর যদি বৃহস্পতি যুক্ত বা দৃষ্ট না হয়ে অন্য পাপগ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, মানে শনি রাহু মঙ্গলের সাথে যদি অন্য কোনো পাপগ্রহ মানে রবি যুক্ত হয়, বা রবি দৃষ্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যান্সার হবার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এইবার আপনার প্রশ্ন থাকবে কখন ক্যান্সারটা হতে পারে। প্রথম হচ্ছে মানব জীবনের, জেনে রাখবেন, আমাদের যে জন্ম, কর্ম এবং মৃত্যু, এই তিনটে জিনিস একদম রেডি। আপনি জন্মাবেন, আপনি কর্ম করবেন, আপনি মারা যাবেন। এই ফেজের মধ্যে প্রথম হচ্ছে আপনার রাশিচক্রে দেখতে হবে অষ্টম ষষ্ঠপতির দশা চলছে কিনা, কখন চলছে। সাধারণত রাহু শনি মঙ্গল যদি ষষ্ঠ বা অষ্টমে থাকে তাহলে আপনি জেনে রাখবেন ম্যালিগনেন্সি হওয়ার যোগ আপনার আছে, এবং লগ্নে থাকলেও সেই যোগ আছে। যদি হাউস ডিভিশনে যায়, second house, third house, fourth house, তাহলে সেই বুঝে সেই অর্গ্যানগুলোতে হবে। এত বিস্তারিত অনুষ্ঠানে বলা সম্ভব নয়। তাহলে তৎক্ষণাৎ অভিজ্ঞ জ্যোতিষকে আগে দেখাতে হবে। হাতুড়ে দিয়ে কিন্তু ক্যান্সারটা রাশিচক্র থেকে বিচার করা যাবে না, এবং তৎক্ষণাৎ দৈব প্রতিকার করতে হবে। দৈব প্রতিকার হচ্ছে রাহু শনি মঙ্গলের প্রতিকার। এটায় রত্ন কোনো ফাংশন করবে না। শিব কবচ মহামৃত্যুঞ্জয়, ছিন্নমস্তার কবচযন্ত্রম এবং বগলামুখীর কবচযন্ত্র, তাতেও আপনার ক্যান্সার হতে পারে, কিন্তু আপনি যুদ্ধ করতে পারবেন, আপনি চিকিৎসা পাবেন এবং অনেকদিন আরও এই মায়ার জগতে আপনি থাকতে পারবেন। এটা মাথায় রাখতে হবে। আর কখন আপনার ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রাণটা চলে যেতে পারে সেই ফেজটাকে লক্ষ্য রাখতে হবে। বিংশোত্তরীয় দশায় কখন অষ্টম পতির দশা, কখন ষষ্ঠ পতির দশা, কখন ষষ্ঠভাবে কে আছে, অষ্টমে কে আছে, আর সূত্রটা তো বলেই দিয়েছি, রাহু শনি মঙ্গল একত্রে থাকলে দৃষ্টি বিনিময় করলে, বা রাহু মঙ্গল এক জায়গায় শনি দৃষ্ট যদি হয় তাহলে কিন্তু তার ম্যালিগনেন্সি হতে পারে। এই ক্ষেত্রে লগ্নপতি যদি বলবান হয় আপনি ভয়ঙ্কর ওই ব্যাধিটির সাথে আপনি লড়াই চালিয়ে যেতে পারবেন। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা জন্মেছি, আমরা একদিন মারা যাব প্রকৃতির নিয়মে, আমাদের সেই ভেবে লাভ নেই। আমাদের সঠিক টাইমে জ্যোতিষ মতে সেই প্রতিকারটা কিন্তু করে নেওয়া দরকার। অনুষ্ঠানের শেষে বলি, ভালো লাগুক আর না লাগুক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই শিক্ষামূলক ভিডিওগুলোকে আপনাদের দেখতে হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।